ভুয়ো সমীক্ষক গ্রেপ্তার, ভুয়ো পরিচয়পত্র দেখিয়ে সমীক্ষার অভিযোগ। chandrakona থেকে গ্রেপ্তার দুই মহিলা সহ নজন। বাড়ি বাড়ি গিয়ে নথি সংগ্রহের অভিযোগ উঠে আসছে। বাজেয়াপ্ত করা হয়েছে একটি গাড়ি, নটি মোবাইল ফোন। বাজেয়াপ্ত করা হয়েছে প্রচুর পরিমাণে ভুয়ো পরিচয়পত্র। সোমবার বাঁকুড়াতেও ভুয়ো সমীক্ষককে গ্রেপ্তার করা হয়েছে। chandrakona থেকে গ্রেপ্তার করা হয়েছে দুজনকে, বাজেয়াপ্ত করা হয়েছে একটি গাড়ি, নটি মোবাইল।
পরিচয়পত্র দিয়েছিল এবং পিকেট টিম বলেই আমার এখানে এসেছিল।
আধার কার্ড দেখিয়েছিল,
হ্যাঁ, আধার কার্ড সমস্ত সমস্ত জনেরই, নজন ছিল, নজনেরই আধার কার্ড দেখিয়েছে।
মানে পিকেট টিম সার্ভে করতে সেটি বলেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সেইভাবেই দিয়েছিলাম।
তারপরে কখন কি জানতে পারলেন যে
যখন থানার থেকে এনকোয়ারি করতে এলো তখন জানতে পারলাম।
যে কয়েকজন ব্যক্তি, যুবক ছেলে, অপরিচিত ব্যক্তি, তারা এসে ঘরে প্রত্যেকের ঘরে ঘরে যে সার্ভে করছিল, Aadhaar card, phone number, tone number এসব নিচ্ছিল। সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাই, সঙ্গে সঙ্গে আমরা তৎপরতার সহিত ছুটে যাই।
পুলিশকে জানান?
যেহেতু মুখ্যমন্ত্রী বারবার এই ধরনের কথাবার্তা বলছেন যে কোনো অপরিচিত ব্যক্তির লোক এলাকায় গেলে আপনারা সঙ্গে সঙ্গে পুলিশে জানাবেন, তো আমরা তৎক্ষণাৎ লোকাল আইসিকে আমরা ব্যাপারটা বলি, তো স্যার সঙ্গে সঙ্গে পুলিশ পাঠিয়ে ওনাদেরকে তুলে নিয়ে।